আজ আমরা জটিল সংখ্যা সম্পর্কে আলোচনা করব এবং এ সম্পর্কিত কিছু অঙ্কের সহজ সমাধান করার চেষ্টা করব। তো এজন্য আমাদের আগে কিছু সূত্র, বেসিক সূত্র জেনে নিতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, I সমান সমান -1, 2, I square সমান সমান -1। I square সমান সমান -1 কীভাবে? I into I, তাহলে কত হচ্ছে? -1 into -1, -1 square দিলে আমরা পাচ্ছি -1। 3, I cube সমান সমান আমরা লিখতে পারি -I। তাহলে -I কীভাবে হচ্ছে? I cube সমান I square into I, I square মান -1 ইন্টু I, তাহলে -I। চতুর্থ, I to the power 4, I to the power 4 is equal আমরা লিখতে পারি 1। কীভাবে? আই স্কোয়ারের উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে কত হচ্ছে? -1 স্কোয়ার is equal 1। আমরা আর একটা সূত্র লিখতে পারি I inverse 1 is equal -I। এটা কিভাবে হবে? I inverse 1কে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই I, আবার এটাকে আমরা হচ্ছে 1 ডিভাইডেড বাই I গুণন I cube by I cube. তাহলে আমাদের উপরে হচ্ছে I cube, নিচে I to the power 4, R I to the power 4 মানে তো 1, আর আই কিউবের মান আমরা কি লিখতে পারি? -I। তাহলে এখানে I cube is equal -I, এটাকে আমরা I inverse 1ও লিখতে পারি। তাহলে আমাদের এই চারটি মূল সূত্র অবশ্যই মনে রাখতে হবে। এবার আমরা কিছু বেসিক জিনিস দেখে নেই। আমরা যদি বের করতে চাই রুট ওভার -3 এর মান কত? তাহলে আমরা এটা কিভাবে বের করব? Root over -3 is equal root over -1 into 3। এটাকে আমরা লিখতে পারি root over -1 into root over 3। আর রুট ওভার -1-এর মান আমরা কত জানি? এই যে root over -1 is equal I, তাহলে এটাকে আমরা লিখতে পারি রুট 3i। হ্যাঁ, এভাবে আমরা যদি রুট মাইনাস 16 এটাকে লিখতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারবো? রুট ওভার দিয়ে -1 ইন্টু 16, তাহলে রুট 16 রুট -1, 16কে এটা হচ্ছে রুট ওভার করলে কত আসে 4, আর root over -1 is equal I, তাহলে এটার মান বের হচ্ছে 4i। এবার আমরা বের করার চেষ্টা করব I to the power 94। এখন এটা আমরা কিভাবে বের করব এত বড় সংখ্যা? এটার একটি সহজ সমাধান হচ্ছে যখন বড় সংখ্যা হবে তখন সেটাকে আমরা 4 দিয়ে ভাগ করার চেষ্টা করব। তাহলে 4 94, হ্যাঁ 4 দুগুণা 8 1 4, 4 3 4 12, অবশিষ্ট থাকে কত 2। আমাদের যেটা অবশিষ্ট থাকবে আমাদের আয়ের উপরে সেটা লিখতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি I to the power 2। এখন আই স্কোয়ারের মান আমরা কত জানি? আমরা জানি I square is equal -1, minus I square is equal -1। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? I to the power 94 is equal -1। এভাবে আমরা যদি I to the পাওয়ার 34কে লিখতে চাই তাহলে আমরা এটা কত লিখতে পারবো? এখানে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 7 28, 4 32, তাহলে এটাও I to the power I square হচ্ছে, তাহলে I square is equal -1। এখন যদি অনেক বড় ডিজিটের সংখ্যা হয়, I to the power 5 9 3 4 5 6 8 3, তাহলে এত বড় সংখ্যা এটাকে আমরা কিভাবে বের করব? যদি এত বড় সংখ্যা থেকে থাকে তাহলে বড় সংখ্যা হলে আমাদের লাস্ট 2 ডিজিট নিতে হবে, লাস্ট 2 ডিজিট। তাহলে এখানে লাস্ট 2 ডিজিট কত? 83। তাহলে আমাদের নিতে হবে I to the power 83। এখন এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, আমরা 4 দিয়ে ভাগ করছি এই কারণে, কারণ না I to the power 4 is equal 1, তাহলে আমাদের এটা সুবিধা হচ্ছে। 83কে 4 দিয়ে ভাগ করলে 4 দুগুণা 8, 3 অবশিষ্ট থাকে। তাহলে এটাকে আমরা লিখতে পারি I cube. R I কিউবের মান আমরা কত জানি? I cube is equal minus I. তাহলে আমরা এটার মান কি লিখতে পারি? এটার মান লিখতে পারি মাইনাস I. এভাবেই আমরা সুন্দরভাবে সহজ সমাধান করতে পারি। এবার যদি I inverse 75 আমরা বের করতে চাই, তাহলে আমাদের কিভাবে বের করতে হবে? ওই ঠিক একইভাবে 75কে 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে ভাগশেষ কত থাকে? 3 থাকে। তাহলে এটা হবে I inverse 3। তাহলে I inverse 3 মানে কত? 1 ডিভাইডেড বাই I cube. তাহলে আমাদের সবসময় আমাদের টার্গেট থাকতে হবে যে আমাদের I4 ready করে সেটাকে রিমুভ করে দিতে হবে। তাহলে এখানে I4 করার জন্য আমরা 1 ডিভাইড বাই I cube কোনো নিচে আমরা একটা আই নিতেই পারি, এই জন্য উপরে আর একটা আই নিচ্ছি। তাহলে আসছে I to the power 4। আর আমরা আই জানি I to the power 4 সমান সমান 1, তাহলে এখানে মান আসছে শুধু আই। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা যদি I to the power 4n plus 3 এইটা যদি আমাদের বের করতে চাই, তাহলে আমরা কিভাবে বের করব? এটা বের করার জন্য আমাদের এন এর মান সবসময় ছোট ধরতে হবে। এন এর মান সবসময় ছোট ধরতে হবে। ছোট কীরকম? 0 অথবা 1, তবে কি 0ই বেস্ট। তাহলে এখানে আমরা যদি আই এর মান I to the power n এর মান যদি 0 ধরি, তাহলে 4 ইন্টু 0 প্লাস 3, তাহলে কত আসছে? I cube. আর আমরা জানি I cube সমান সমান মাইনাস I. হ্যাঁ, এখন যদি আমরা এটাকে 1 ধরতাম তাহলে কি হতো? I to the power 4n plus 3, এটাকে যদি আমরা 1 ধরি, I into 4 into 1 plus 3, I to the power 7। আবার এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই, 3 অবশিষ্ট থাকে, তাহলে I cube, R I cube সমান সমান মাইনাস I. তাহলে আমরা এভাবেই অঙ্কগুলো করতে পারি। এবার আমরা 41তম bcs আসা একটি ম্যাথের সমাধান করার চেষ্টা করব।
41তম bcs এসেছিল √-8 গুণন √-2। এখন তাহলে আমরা এটা কিভাবে বের করব? আমরা একটু আগেই তো √-3, √-16 এগুলো আলাদা আলাদাভাবে বের করা শিখেছি। তাহলে এখানে √-8কে আমরা লিখতে পারি √8 ইন্টু -1। আবার অনুরূপভাবে √2কে আমরা লিখতে পারি 2 ইন্টু -1। তাহলে এখানে √8 আর √-1 সমান সমান কি I, √8i গুণন, তাহলে এখানে হচ্ছে √2i। আমরা রুট ওভার কমন নিয়ে 8 গুণন 2 করলাম, করে এখানে I R I, তাহলে এখানে হচ্ছে I square. তাহলে এখানে 8 দু, হ্যাঁ এখানে I square is equal -1, তাহলে এখানে 4 -1, তাহলে -4। আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে -4। এটা 41তম bcs এসেছিল এবং 43তম bcs আর একটি কোশ্চেন এসেছে, আমরা সেটির সমাধান করব এখন। I inverse 19, তাহলে এটা আমরা কিভাবে বের করবো? ঠিক একইভাবে আমরা 4 দিয়ে ভাগ করার চেষ্টা করব, 4 4 16 আর বাকি থাকে 3, তাহলে হচ্ছে I inverse 3। I inverse 3 মানে কত লিখতে পারি আমরা? 1 ডিভাইডেড বাই I cube, এইটা, তাই না? তাহলে এখানে 1 ইন্টু, আমাদের সবসময় I4 করার চেষ্টা করতে হবে, I cube, তাহলে আমরা উপরে একটা আই নিচ্ছি, নিচে একটা আই নিচ্ছি, তাহলে তো নিচে I4 হচ্ছে I to the power 4। তাহলে I to the power 4 মানে যেহেতু 1, তাহলে আমরা এটাকে কত লিখতে পারি? শুধু আই। তাহলে আমাদের এটার অ্যান্সার দাঁড়াচ্ছে কত? শুধু আই। এবার বুটেক্সে একটি কোশ্চেন এসেছিল, আমরা সেটি সমাধান করব। বুটেক্স 10-11 সেশনে একটি ম্যাথ এসেছিল।
Root over minus 16 into root over minus 1। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? Root over minus 1 into 16 গুণন রুট ওভার মাইনাস 1। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Root 16 root minus 1 root minus 1। Root over 16 মানে কত? 4। আর root over minus 1 root over minus 1, এই দুটোকে আমরা কি লিখতে পারি? রুট ওভার মাইনাস 1 মানে কি আমরা জানি যে আই, আবার রুট ওভার মাইনাস 1 মানে জানি আই। তাহলে আমাদের কত হচ্ছে? 4 I square. R I square is equal minus 1, তাহলে কত হচ্ছে? -4। তো এভাবেই আমরা খুব সহজেই জটিল সংখ্যার অঙ্কগুলো সমাধান করতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।